আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবের রাতের দৃশ্যটা দেখি আর কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে শেয়ার করি। যে সেটা হলো, আমাকে যদি কেউ প্রশ্ন করে যে বাংলাদেশে ইসলামিক রাজনীতির ভবিষ্যৎ কী, আমি বলবো মোটেই ভালো না। এর অন্যতম কারণ হলো বাংলাদেশে যে ইসলামিক দলগুলো আছে, যারা ইসলামিক রাজনীতি করে অথবা করে না, এদের এক দল আরেক দলের ভিতরে এতটাই হিংসাত্মক মনোভাব এবং এরা এক দল আরেক দলের ভালো মোটেও সহ্য করতে পারে না। এক দল আরেক দলের সাথে ভয়ঙ্কর রকমের হিংসাত্মক আচরণ করে। এদের একটা দলের হিংসা যদি আপনি পুরো 18 কোটি জনগণের ভিতরে ভাগ করে দেন, আমার মনে হয় সেটাও কম হয়ে যাবে। যারা ইসলামী রাজনীতি করে, বিশেষ করে জামাত ইসলাম, তাদেরকে বলছি যে অন্যান্য দলের কট্টরপন্থী যারা আছে তারা জামাত ইসলামকে ভোট দিবে না, এটাই বাস্তব, এতে কোনো সন্দেহ নেই। শিবির যে রাজনীতিটা করেছে বিশ্ববিদ্যালয়গুলোতে, অর্থাৎ লিবারেল ডেমোক্রেসি, কিছুটা ইসলামিক ভাবধারার, তুরস্কের আদরে এরদোগানের যে এপিকে পার্টি আছে, পিকে পার্টির যেই একটা সিস্টেম, ওই সিস্টেমে অর্থাৎ কিছুটা ইসলামিক, কিছুটা সেকুলার, কিছু এই রাজনীতিটা যদি সারা দেশে করে তাহলে জামাত ইসলাম খুবই ভালো করব। এর কারণ হলো বাংলাদেশে যে সমস্ত ভাসমান ভোটার আছে, বেশিরভাগ সম্ভাবনা এই ভাসমান ভোটাররা জামাত ইসলামকে ভোট দিবে। প্রচুর ভাসমান ভোটার, অর্থাৎ যারা এখনও সিদ্ধান্ত নিতে পারে না যারা আসলে কোন দলকে ভোট দিবে, অথবা যারা চায় যে বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র হোক, অথবা আইনের শাসন প্রতিষ্ঠা হোক, বা নতুন নেতৃত্ব আসুক, এই মানুষগুলো জামাতকে ভোট দিবে। ইসলামপন্থীদের তেমন কোনো ভোট জামাত ইসলাম বা ইসলামিক রাজনীতি যারা করে তারা পাবে না। তো এখন বিষয়টা কি, জামাতের যারা নেতৃবৃন্দ আছে তাদের উচিত হবে না আগ বাড়িয়ে কোনো কথা বলা। যেমন অনেকে জামাতের শীর্ষস্থানীয় নেত্রী এই ধরনের কথা বলে না যে জামাত যদি হেরে যায় কোরআন হেরে যাবে, না, এই ধরনের কথা সম্পূর্ণ অবাঞ্ছিত। বা এর কারণ হলো আমরা যাদের সাথে রাজনীতি করি, বিএনপি বা অন্যান্য দল, তারা কিন্তু আমাদের দিনই ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যে সমস্ত কোরআনের আয়াত এবং যে সমস্ত হাদিস কাফের মুশরিকদের বিরুদ্ধে ব্যবহার হয়েছে, সে সমস্ত কোরআনের আয়াত এবং হাদিস আপনি আপনার দিনী ভাইয়ের বিরুদ্ধে, বিএনপি বা অন্য দলের বিরুদ্ধে আপনি ব্যবহার করতে পারেন না, এটা ঠিক না। বিষয়টা হলো আসলে কি, মানে শরিয়া প্রতিষ্ঠা এবং 100% ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা, এটা গণতন্ত্র, সেকুলারিজম বা এই ধরনের এই পদ্ধতির ভিতর দিয়া আসলে কখনোই সম্ভব না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আসলে স্বাধীনও না, আমাদের অনেকগুলো আমরা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারি না। আমরা সামরিক এবং অর্থনৈতিকভাবে যেহেতু দুর্বল, আমাদের কারো না কারো দালালি করতে হয়, কারো না কারো কথা শুনতে হয়। সেটা হয় যেমন শেখ হাসিনা ভারতের কথা শুনতো, ভারতের দালালি করতো, ডক্টর মোহাম্মদ ইউনূস সে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের দালালি করে, সাথে সাথে ভারতেরও দালালি করে। এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এই একই পদ্ধতিতে সামনে যারা ক্ষমতা আসবে তারাও যে খুব বেশি স্বাধীন বিষয়টা এরকম না, এটা আসলে কখনোই সম্ভব না। আমাদের প্রায় আমাদের যে ব্যাংকের রিজার্ভ আছে, এই রিজার্ভটা কেন্দ্রীয় ফেডারেল ব্যাংকে এই রিজার্ভটা জমা হয়। এই রিজার্ভটা কেন্দ্রীয় ফেডারেল ব্যাংকে আছে আমেরিকান। এখন আমরা যদি আমেরিকার কোনো সিদ্ধান্তের বাইরে যাই, তাহলে আমেরিকা আমাদেরকে স্যাংশন দিবে। আমেরিকার স্যাংশন যে কত বড় ভয়ঙ্কর, কত বড় মারাত্মক, যারা খেয়েছে তারা বুঝে। একটা স্যাংশন খেলে কোথায় যাবে সরকার, কোথায় যাবে কি, এটা বলার অপেক্ষা রাখে না। এই জন্য যেই ক্ষমতা আসুক আমেরিকার কথা শুনতে হয়। আমাদের শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনী যায়, সেটার উপরে স্যাংশন আসতে পারে তাদের কথা না শুনলে। এই জন্য অনেক কারণ আছে যে তাদের কথা শুনতে আসলে বাধ্য, কিচ্ছু করার নেই। অর্থাৎ আমাদের হাত পা গলাতে অদৃশ্য শিকল পরা, আমাদের যেরকম হাত পা অদৃশ্য শিকল পরা, আরব বিশ্বের দেশগুলোরও একই রকম হাত পা অদৃশ্য শিকল পরা। এখন বৈশ্বিক এই পরিস্থিতি, এবং আপনি যদি ব্যাংকিং ব্যবস্থা রাখতে যান, সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা, আবার এই ব্যাংকিং ব্যবস্থা বাদ দেওয়া সম্ভব না। তারপর হচ্ছে ইন্টারনেটের অবাধ বিচরণের কারণে 80 থেকে 90% মানুষ পর্নোগ্রাফিতে আসক্ত। অর্থাৎ এখানে মানে এরকম একটা ভয়ঙ্কর সমাজ ব্যবস্থা যে আপনি যদি চিন্তা করেন যে আমি ক্ষমতায় গেলে খোলাফায়ে রাশিদিনের মতো কিছু হয়ে যাবে, না, বিষয়টা এরকম না। অর্থাৎ জনগণকে এই ধরনের কথা বলার দরকার নেই। আমরা চাবো যে বড় ক্ষতিটাকে ঠেকিয়ে রেখে যতটুকু ভালো করা যায়, এটি হলেও আমাদের মূল লক্ষ্য। আর রাজনীতির মাঠে ধর্মকে ব্যবহার করা, অন্যকে, প্রতিপক্ষকে হেনস্থা করা বা তাকে ইহুদি, কাফের, মুশরিক বানিয়ে দেওয়া, মুনাফেক বানিয়ে দেওয়া, এগুলো কোনো প্রয়োজন নেই। আপনি মানুষের কথা মানুষকে বলবেন, ওয়েলফেয়ার, কল্যাণ, ওয়েলফেয়ার আর স্টেটের কথা বলবেন, দুর্নীতিমুক্ত সমাজ গঠনের কথা বলবেন, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠনের কথা বলবেন, আমাদের দেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়, সেই টাকা পাচার বন্ধের কথা বলবেন, বেকারদের জন্য চাকরির ব্যবস্থার কথা বলবেন, এগুলোই এনাফ নির্বাচনী প্রচারণার জন্য। অতিরিক্ত কথা আসলে বলার দরকার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।